বল খেলতে এসেছি, দেখতে পাচ্ছ সব হিরো সব বসে আছে, হিরোগুলো সব সব প্লেয়ার। এটা হচ্ছে কি বেশ তোর নাম ভাই? রোহিত শর্মা, রোহিত শর্মা। ক্যাপ্টেন আমেরিকার সাথে তোমরা মিলো, দেখতে পারো ক্যাপ্টেন আমেরিকা ভাই তুমি কিছু বল। গাইস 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 গাইস, मैं हूँ ডন, সরি ডন নয় সন্দীপ, मैं हूँ সন্দীপ। তোমরা সব আমাকে ভালো করে চিনবে, আমার নাম সন্দীপ। আমি কোনো ডন ফন নয় ভাই, আমি এমনি খালি কিডিং কিডিং মানে মজাক করেছিলাম। তো ডন সরি ডন নয় সন্দীপ, ফোকাস ব্রো, কাম মে ফোকাস ব্রো, ফোকাস। তো আমি আবার ব্যাক করলাম ভিডিও করতে, কারণ দু তিন দিন ধরে ভিডিও দেওয়া হয়নি, সেই বিয়া করে লাস্ট লাস্ট ভিডিও দিয়েছিলাম, তারপরে পরে ভিডিও বানানো হয়েছিল সেটা ছেড়ে দিয়েছিলাম, তার জন্য কোনো চাপ নেই। আবার চলে এসেছে তোমার ভাই ডন, সরি ডন। বন্ধুরা আমি নিচকে চলে এসেছি এখন, দেখতে পাচ্ছ আমার বাবা লঙ্কা তুলছে, লঙ্কা গাছ, আমাদের সব লঙ্কা গাছ পেকে গেছে এরকম, কেননা লঙ্কার তখন দাম হয়নি বলে বাবা তুলেনি লঙ্কা। বাবা লঙ্কার দাম হয়নি বলে এরকম কি হচ্ছে, এগুলা কি বলতে চাইছো তুমি, কিছু বলতে চাও তুমি?
তিন টাকা কেজি লঙ্কার দাম, তুলো নিলবে সাড়ে তিন টাকা, তাহলে কি তুলবো?
হ্যাঁ হ্যাঁ,
লস।
শুধু লস,
এই ধরে পেকে গেছে, তুলতে পারিনি।
পেকে গেছো এগুলা, তাহলে এগুলা তুলে কি হবে এবারে?
এখন এগুলো আবার শুকনা করে ঘরের সংসারে কিছু খরচ হবে, বাকি বিক্রি হবে শুকনা লঙ্কা।
হ্যাঁ ঠিক, মানে চাষিদের প্রচুর হালত খারাপ আছে। তোমরা সবাই এই ভিডিওটা শেয়ার করো, সবাই দেখুক। তো আমি এখন যাচ্ছি ক্রিকেট খেলতে, তোমরা কন্টিনিউ দেখতে থাকো। বন্ধুরা তোমরা দেখলে চাষিবাসীদের কীরকম কষ্ট, বুঝতেই পারছো। তো এখন আপাতত আমি খেলতে যাচ্ছি, তো কন্টিনিউ তোমরা দেখতে থাকো। তো আজকে খেলা হবে, ব্যাট বল খেলতে এসেছি, দেখতে পাচ্ছ সব হিরো সব বসে আছে, হিরোগুলো সব সব প্লেয়ার। এটা হচ্ছে কি বেশ তোর নাম ভাই? রোহিত শর্মা, রোহিত শর্মা। এই যে এই ছেলেটা দেখতে পাচ্ছ সেদিকে সাইকেল রাখছে, ই হচ্ছে যে কি নামটা ভাই? ক্যাপ্টেন আমেরিকা। এখানে সব ছুটাছুটি করছে সব, একটা সব মার্ভেলসের প্লেয়ার, সব কটা সব কটা মার্ভেলসের প্লেয়ার। এই যে একটা এসেছে আমাদের আমেরিকা বান্দা, আমেরিকান, এটা হচ্ছে রোহিত শর্মার ভাই। আমাদের ক্যাপ্টেন আমেরিকার সাথে তোমরা মিলো, দেখতে পারো ক্যাপ্টেন আমেরিকা ভাই তুমি কিছু বল।
তোমার ই কোথা, শিল্ড কোথা, শিল্ড কোথা, হাতে কোথা শিল্ড?
ঘরে খেতে মনে নাই, ঘরে রেখে দিয়ে চলে এসেছি।
ও ভাই তোমার ব্যাট কোথা ভাই? রোহিত শর্মা, রোহিত শর্মা তুমি এবার চালিয়ে দেখা ব্যাটটা।
এই তো, এই যে
আর রোহিত শর্মা সব চিল্লা বুন্ডি যাচ্ছে, যে ও ভাই সেই সেই বোলারটা, বোলারটার নামটা কি ছিল বেশ? বল বল বল।
রাসেল, এর নাম রাসেল।
রাসেল, রাসেল দেখতে পারো, রাসেল আমাদের, রাসেল, রাসেল ভাই, রাসেল তুমি কিছু বল।
তুমি বানাইছো।
আমাদের তারপরে মানুষ খেলবে।
তুমি ক্যাপ্টেন আমেরিকা কোথায় পেয়ে? এই যে ক্যাপ্টেন আমেরিকা, ক্যাপ্টেন আমেরিকা আমাদের এখন ভাগাভাগি করছে আর কি, ভাগাভাগি করছে। সরি হয়ে গেছে, দেখতে পাচ্ছ বোলিং করছে আমাদের রসল, রসল ভাই বল করছে, ওই রসল বল করছে। রোহিত শর্মা আমাদের ব্যাটিং করতে লেগে পড়েছে। রোহিত শর্মা তুমি তোমার ব্যাটিংটা নিয়ে এসছো তো নাকি? হ্যাঁ, তুমি কি মারবে?
হ্যাঁ, এই তো, এই তো
চার মারবে না চার মারবে না ছয় মারবে?
ছয় ছয় সব ছয় যাবে।
ছয়। ব্যাট করছে, দেখতে পাচ্ছ এক বলও এক রান মারতে পারেনি। আমাদের রোহিত শর্মার কোনো কাজ নয়, কোনো কাজে কম্বল নেই। রোহিত শর্মা দেখতে পারো, এবার ব্যাটটা ধরে ঘুরা ভাই। রোহিত শর্মা ব্যাট চালিয়েছে এখন, দেখতে পারো এই একটা বল করছে, ও বল, রোহিত শর্মা বল হয়ে গেছে।